কেমন যাচ্ছে বাজার?
ভাই সত্যি কথা বলতে আমাদের এতদিন মাল মোটামুটি ভালো ছিল, বাট দুই দিন ধরে আমরা আমাদের গাড়িটা আসতেছে না ভাই, যার কারণে আমাদের মাল শর্ট আছে।
তো
আমরা সবসময় সত্য কথা বলি, সত্যের পথে থাকি, এই কারণে সত্য কথা বললাম।
হুম ইনশাল্লাহ। বিসমিল্লাহ কৃষি মার্কেট, মাতব্বর এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর, কিন্তু আজকে কম, কিন্তু কোটা আন্দোলনের কারণে কমে আসছে, কিন্তু মাল আনতে পারেনি। তো আজকে বরাবর মতো নিয়ে আসবে। তো আমার সামনে আছে মুজাহিদ ভাই, নাকি? মুজাহিদ ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কোটা আন্দোলন গেল, এখন ঘরের অবস্থান কেমন?
আমার দর্শকরা কেমন আছে সেটা আগে বলেন ভাই।
মাল কি ভরপুর? দর্শক তো আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই ঘুমায় ঘুমায় আছে
যাক, দর্শক ভালো থাকলে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। যে মাতুব্বর এন্টারপ্রাইজ সবসময় ভরপুর থাকে, তো সেই তুলনায় কেমন যাচ্ছে বাজার?
ভাই সত্যি কথা বলতে আমাদের এতদিন মাল মোটামুটি ভালো ছিল, বাট দুই দিন ধরে আমরা আমাদের গাড়িটা আসতেছে না ভাই, যার কারণে আমাদের মাল শর্ট আছে।
তো
আমরা সবসময় সত্য কথা বলি, সত্যের পথে থাকি, এই কারণে সত্য কথা বললাম।
হুম ইনশাল্লাহ। তো আপনার তো কালকে কিংবা আজকে তো সবকিছু শুরু, তাই না? যাতায়াত কিংবা শুরু, তাই না?
জি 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 ভাই, সেই পরিপ্রেক্ষিতে আমাদের হচ্ছে মাল এই গাড়িতে লোড করা আছে, আজকে ঢুকে যাবে গা ইনশাল্লাহ আপনাদের।
সেই পরিপ্রেক্ষিতে থেকে মাল আসবে নাকি মনে হয়? হ্যাঁ, আজকে ঢুকবে না?
হ্যাঁ,
তাহলে আজকে ঢুকলে কি কি পাবে দর্শক আপনার কাছে?
আজকে ঢুকলে ভাই আর রাজশাহীর আলু পাবে, রাজশাহীর পেঁয়াজ পাবে, মানিকগঞ্জের ঝিটকা পেঁয়াজ পাবে, তারপর হচ্ছে আদা রসুন পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই পাবে না?
হ্যাঁ
তো ওভারঅল দাম কেমন আগের তুলনায়, কি বাড়তি না কম?
ভাই, দাম তো একটু বাড়তি গেছে, এটা হলো সবাই জানে যে দাম একটু বাড়তির পথে। তারপরও আমরা যতটুকু পারবো, আমরা সবসময় জানেন আমাদের এখানে সবসময় কম রেট থাকে।
এক টাকা কিংবা দুই টাকা কমে দেন, যেহেতু ইনপুট করেন আপনারা।
হ্যাঁ, সবসময় সবসময় বাজার দর থেকে আমরা সবসময় এক টাকা দেড় টাকা কম দেই ভাই।
আচ্ছা, তো মুজাহিদ ভাই, এখানে তো পেঁয়াজ দেখছি এই মাত্র তিন বস্তা আছে, মোটামুটি শেষ প্রায় না? এগুলো কি পেঁয়াজ ভাই?
জি ভাই, আমাদের বিশ বস্তা কালকে ছিল ভাই, এখন তিন বস্তা আছে ভাই, গাড়ি নাই।
এগুলো কি পেঁয়াজ
আমার এটা হচ্ছে ভাই পাবনার পেঁয়াজ ভাই, পাবনার দেশি পেঁয়াজ।
আপনার দেশে? কত করে আজকের বাজারে?
জি ভাই, আজকের বাজারে ভাই সব জায়গা চলতেছে একশো পাঁচ টাকা, আমার এখানে একশো চার টাকা ভাই।
এটা ষাট টাকা এত কমে দিচ্ছেন, এক টাকা কমে দিচ্ছেন, এক টাকা কমে, এক
জি ভাই, এক টাকা কমে ভাই। মাল শর্ট তাতে কি হয়েছে, দাম সবসময় কম থাকবে ভাই।
কম থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ, মাল শর্ট থাকুক আর ভরপুরে থাকুক, দাম সবসময় এক রেট।
কম থাকবে। মাল কি ভালো ছিল ভাই?
জি ভাই, মাল ভালো ভাই।
এইখানে আরো তিনটা বস্তা দেখতেছি, এগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এই তিনটা অবস্থা ভাই, যে ট্রাকের থেকে নামানোর সময় ফাটায় ফেলছে ভাই, কিছু করার নাই ভাই।
হুম, এই জন্য শর্ট করে ফেলেছেন না ওজনে।
জি ভাই,
তো আলু কি কত, কি আলু এটা?
আলু ভাই এটা রাজশাহীর আলু ভাই।
খোলা নাই না?
না ভাই খোলা নাই, সবাই জানে, সবার একটা বিশ্বাস আছে যে মাতুব্বরের ঘরে খারাপ মাল পাওয়া যায় না।
কত করে রাস্তা দিচ্ছেন আজকে? খারাপ মাল পাওয়া যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, রসুনের দাম কেমন যাচ্ছেন?
রসুনের দাম ভাই একশো পঁচাত্তর চলতেছে ভাই, আমি একশো তিয়াত্তর করে ছাড়তে পারবো লাস্ট।
চাইনাটা
হ্যাঁ, চায়নাটা একশো তিয়াত্তর টাকা, দেশিটা ভাই মার্কেটে চলতেছে একশো নব্বই, আমার কাছে একশো পঁচাশি ভাই।
আর দেশিটা কত করে? একশো পঁচাশি। ওভারঅল দুইটা কিংবা একটা কমে দিচ্ছেন না ভাই?
সবসময় কম ভাই, মাতুব্বরের ঘর মানি কম।
সবসময় কম, মাতব্বর গড় মানে কম।
জি ভাই, জি ভাই, zero one six zero two zero double five eight three five.
বিসমিল্লাহ কৃষি মার্কেট আসলে কমে পাবে এক টাকা দুই টাকা ইনশাল্লাহ। ভাইয়া ফোন নাম্বারটা? তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
Welcome ভাই, আর সবাই বাসায় থাকবেন, সচেতন থাকবেন।
আর ভিডিও দেখবেন, পেঁয়াজের দাম কমলে অবশ্যই আসবেন মাতব্বর এন্টারপ্রাইজ আছে ইনশাল্লাহ।
জি ভাই, অবশ্যই জানানো হবে, অবশ্যই।